আরব দেশের এক যুবক মুসা বিন মুহাম্মদ, আঠাইশ বছর বয়স, এমন কোন রাত্র নাই সে গুনাহ করে না। রাজার ছেলে মুসা বিন মুহাম্মদ, আঠাইশ বছর বয়স, নর্তকী নিয়ে রাত্রে বেলা নাচায়, রাত্রে বেলা নেশা করে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে গান বাজনা করে। হঠাৎ একদিন রাত্রে নেশা করে যখন ঘুমের ঘরে ঘুমাইতে গেল, মধুর কণ্ঠে বাহির থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ। জোর বলেন আল্লাহু আকবার। আঠাইশ বছর বয়স, শুধু পাপ আর পাপ, গুনাহ আর গুনাহ। রাজার ছেলে তো সম্পদের অভাব নাই, টাকার অভাব নাই, সাথে আছে নর্তকী, গান বাজনা, মদ, নেশা। ওই যুবক গভীর রাত্রে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনলেন। ওই কোরআনের আয়াতের মুজিজা, ক্ষমতা, বরকত তার অন্তরের মধ্যে গিয়ে ধাক্কা লাগলো। হঠাৎ করে নেশা অবস্থায় খাদেমদেরকে বলল, এ খাদেম, কে মধুর সুরে কোরআন তেলাওয়াত করে ধরে নিয়ে আসো তাকে। দুইজন খাদেম রাত্রে বেলা বাইর হয়ে গেল। যুবক, দিলের কান লাগায় শোনো রে বাবা, তুমি যে এখানে পড়ছো, খালেস দিলে যদি নিয়ত করে বসো, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, ও আল্লাহ আর গুনাহ করব না, তোমার পথ আমি আর ছেড়ে দিব না। খালেস দিলে যদি আজকে তওবা করে তুমি বাড়িতে যাইতে পারো, আমার আল্লাহ রহমান আর রহিম, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি মাফ করাইয়া বাড়িতে পৌঁছাইব। জোরে বলেন সুবহানাল্লাহ। পারেনি ক্ষমতা কার? জোরে বলেন ক্ষমতা কার? আল্লাহ ইচ্ছে করলে আশি বছরের গুনাহগারকেও মাফ করে দিতে পারে। ওই যুবক বললেন, ধরে নিয়ে আসো। খাদেম গেলেন, ওই যে যুবককে ধরে নিয়ে আসলেন। মসজিদের মধ্যে তাহাজ্জুদ নামাজে কোরআন তেলাওয়াত করছেন। মুসা বিন মুহাম্মদ বললেন, এই যুবক, তুমি কি কোরআন তেলাওয়াত করেছো? হ্যাঁ, আমি কোরআন তেলাওয়াত করেছি। আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। যুবক বললেন, হে মুসা বিন মুহাম্মদ, তুমি নেশা অবস্থায় আছো, তোমাকে এই মুহূর্তে কোরআন তেলাওয়াত শোনানো যাবে না। কি করতে হবে? পবিত্র হতে হবে, গোসল করতে হবে। মুসা বিন মুহাম্মদ গোসল করে পবিত্র হয়ে আসলো। এবার আল্লাহর প্রিয় বান্দা কোরআন তেলাওয়াত শুরু করলে দিলেন, আলাল আরাইকি ইয়ানজুরুন। তা'রিফু ফি wujuhihim নাদরাতান নাঈম ইউসকাউনা মিন রাহিকিন মাখতুম খিতামুহু মিস্ক ওয়া ফি যালিকা ফালয়াতানাফাসিল মুতানাফিসুন ওয়া মিজাজুহু মিন তাসনিম আইনান ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। জোরে বলেন আল্লাহু আকবার। ওই যুবক কোরআন তেলাওয়াত করতেছে, বাদশার ছেলে মুসা বিন মুহাম্মদ অজরে কাঁদতেছেন, অজরে কাঁদতেছেন, অজরে কাঁদতেছেন। হঠাৎ করে কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেল। মুসা বিন মুহাম্মদের জ্ঞান ফিরে আসলো। ফিরে আসার পরে বলল, ও আল্লাহর প্রিয় বান্দা, এত মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করেছ, আমার জীবনের আঠাইশটি বছর আমি কি করলাম? হায় আফসোস, আফসোস, আফসোস করলাম। রাজার ছেলে হয়ে, বাদশার ছেলে হয়ে আমি আমার জীবন যৌবন সব নর্তকীকে বিলাইয়া দিলাম, নেশার মধ্যে বিলাইয়া দিলাম, গানের মধ্যে বিলাইয়া দিলাম। ও যুবক, একটু চিন্তা করো, একটু চিন্তা করো, এই পাপ যদি তোমার মাঝে থাকে এই মুহূর্তে তুমি তওবা করো। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, এই মুহূর্তে যদি তোমার মারা যাও আর যদি তুমি তওবা না করে মরো, আল্লাহর কসম করে বললে ভুল হবে না, তোমার ঠিকানা জাহান্নামে হয়ে যাবে। আজকে যদি চোখের পানি ফালাইয়া মহান রব আল্লাহকে ডাক দিয়া যদি বলো, আল্লাহ আঠাইশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর হয়ে গেল, এত গুনাহ করেছি, আমার মা জানে না, আমার বাবা জানে না, রাত্রের গভীর রজনীতে আমি কত গুনাহ করেছি। মুসা বিন মুহাম্মদ বলে, এ যুবক, এই কোরআনের আয়াতের অর্থগুলা কি আমাকে একটু বলো না? যুবক বলতেছে, আল্লাহ তাআলা এখানে জান্নাতি যুবকদের আলোচনা করেছেন। জান্নাতের মধ্যে তাদেরকে স্বর্ণের চেয়ারের মধ্যে জান্নাতি যুবকগুলোকে বসিয়ে দেওয়া হবে। জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে আলোচনা করা হয়েছে। জান্নাতি যুবকদেরকে আল্লাহ তাআলা তাসনিম নামক সুগন্ধি শরাব পান করাবে। সুবহানাল্লাহ। তাদেরকে হুর ও গেলমান দান করা হবে। যখন এই আয়াতের তাফসীর গুলো, এই আয়াতের অর্থগুলো যুবক করলেন, ওই মুসা বিন মুহাম্মদ গলা কাটা মুরগির মতো কইরাইতে লাগলেন। আর ওই যুবকের হাত ধইরা বলে, ভাই, জীবনের আঠাইশটি বছরের এমন একটা দিন নাই যেই দিন আমি গুনাহ করি নাই। নতুন নতুন নর্তকী আইনা আমি নাচাইতাম, কারণ আমার বাবা হলো আরবের বাদশা এবং রাজা। রাজার ছেলে আমি মুসা বিন মুহাম্মদ। আমার সম্পদের অভাব নাই, টাকার অভাব নাই। আজকে এই কোরআন তেলাওয়াত শোনার কারণে আমার দিল পরিবর্তন হয়ে গেল। আমাকে তওবা করাইয়া দাও, আমাকে তওবা করাইয়া দাও, আমি আর ওই পথে যাব না। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন, আল্লাহু আকবার। কোরআনের মুজিজা, কোরআনের পাওয়ার মুমিনের অন্তরের মধ্যে যখন আঘাত করে, মুমিন যদি মনোযোগ সহকারে দিল দিয়ে যদি শ্রবণ করে, আল্লাহ তাআলা তার ভাগ্য জীবন দুটোটাই পরিবর্তন করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।